তোমরা ছাদ বাগানে জবা, বোগানভেলিয়া, গাঁদা, লেবু এমন অনেক গাছের প্রতিস্থাপন দেখেছো, কিন্তু তোমরা কি কখনো আখ গাছের প্রতিস্থাপন দেখেছো? আজকে আমাদের ছাদ বাগানে এমনই একটা গাছের নতুন করে প্রতিস্থাপন হচ্ছে। আসলে এই গাছটি কলা গাছের সাথে একসাথে ছিল, টবের অভাব ছিল, তাই জন্য এরা একসাথেই বড় হয়েছে। কিন্তু এখন এরা এত বড় হয়ে গেছে যে আখ গাছের জন্য কিন্তু কলা গাছটির ক্ষতি হচ্ছিল, তাই দুজনকে আলাদা আলাদা টবে দেয়া হবে। প্রথমে মাটি ঝরিয়ে একটু ছোট করে নেওয়া হলো, তারপর গোবর সার চালার পর যে দলা দলা অংশটা থেকে গেছিলো সেটা টবের নিচে দিয়ে কিছুটা ভরাট করে নিয়ে তারপর আগে গাছটিকে বসিয়ে দেওয়া হলো এবং আগে থেকে তৈরি করে রাখা যে সার মাটি ছিল সেটাকে পাশ থেকে দিয়ে দেওয়া হলো। এই মাটিতে ছিল প্রায় পঞ্চাশ ভাগ মাটি, চল্লিশ ভাগ গোবর সার এবং বাকি দশ ভাগের মধ্যে কোকোপিট ছিল, ট্রাইকোডার্মা ভিরিডি ছিল। এইভাবে আপাতত টবে বসিয়ে দেওয়া হলো। এরপর এক লিটার জলে দুই M L humic acid liquid এই রেশিওতে জলে গুলে ভালো করে গাছে দিয়ে দিলাম। দুই এম এল মানে প্রায় চল্লিশ ফোঁটা। এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেওয়াতে গাছের বৃদ্ধি ভালো হবে, গাছ সহজে খাবার গ্রহণ করতে পারবে। এরপর যে আখ দুটো বড় হয়ে গেছিলো তাদেরকে বেঁধে দিয়ে ভালো করে শাসিয়ে দেওয়া হলো যে তোরা তাড়াতাড়ি বড় হ, না হলে ছোটোতেই খেয়ে নেবো। এরপর শুরু হলো কলা গাছের প্রতিস্থাপন, যেটা এর পরের ভিডিওতে বলছি। Green Adda তো ছোট ছোট হওয়াই ভালো। টাটা।